রাতে উত্তপ্ত কোলাঘাটের স্ট্রং রুম চত্বর, কয়েকজন যুবক ওয়াকিটকি নিয়ে ঘুরছে, অভিযোগ গ্রামবাসীদের। যুবকদের ঘিরে বিক্ষোভ বিজেপি কর্মীদের। ঘটনাস্থলে আসেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। কোলাঘাটের কেটিপিপি স্কুলের ঘটনা, ইভিএম বদলাতে তৃণমূল ও আইপ্যাকের ছেলেরা এসেছিল, অভিযোগ পদ্ম শিবিরের। অভিযোগ অস্বীকার তৃণমূলের ব্লক সভাপতির। কয়েকজন দুষ্কৃতী ওয়াকিটকি নিয়ে ঘুরছে, অভিযোগ করছে গ্রামবাসীরা। অন্যদিকে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছিলেন। যুবকদের ঘিরে বিক্ষোভ বিজেপি কর্মীদের। যুবকদের ঘিরে বিক্ষোভ বিজেপি কর্মীদের। ঘটনাস্থলে আসেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। কোলাঘাটের কেটিপিপি স্কুলের ঘটনা, ইভিএম বদলাতে তৃণমূল ও আইপ্যাকের ছেলেরা এসেছিল, অভিযোগ করছে পদ্ম শিবির। এমনই অভিযোগ পদ্ম শিবিরের তরফে। অন্যদিকে তৃণমূল এই অভিযোগ অস্বীকার করছে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছিল?
কেন্দ্রের যে ইভিএম স্ট্রং রুম রয়েছে যে Kolaghat স্কুলে, সেই স্কুলের পেছনের চত্বরের একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের গ্রামবাসীদের অভিযোগ যে হাতে ওয়াকটকি ছিল, বাইক এবং ফোর হুইলার স্থানে, এবং মূল অভিযোগ তারা ইভিএম চেঞ্জ করার ওই স্থানে ঢুকেছিল এবং তারপরে কিন্তু তাদেরকে ঘিরে প্রতিরোধ গড়ে তোলে গ্রামবাসীরা, বিজেপি নেতাকর্মীরা ওখানে পৌঁছায় এবং প্রতিরোধ গড়ে গড়ে তোলে এবং ঘটনাস্থলে আসে Kolaghat থানার বিশাল পুলিশ বাহিনী। এবং বিজেপি আরো যেটা অভিযোগ করছে যে সেই পুলিশের সাহায্য নিয়ে আইপ্যাকের কর্মীরা ওই স্থান থেকে বেরিয়ে যায় এবং ওই স্থানেই
হুম
অভিজিৎ গাঙ্গুলি এবং অভিজিৎ গাঙ্গুলি ওখানে পৌঁছানোর পর কিছু বড় অভিযোগ করেন যে তৃণমূল কিছু দুষ্কৃতী ওইখানে হাতে ওয়াকি টকি নিয়ে ঢোকে এবং ইভিএম চেঞ্জ করার চেষ্টা করেছিল, কিন্তু প্রতিরোধ গড়ে তোলার জন্য তারা পারেনি।
হুম ধন্যবাদ তোমার সৌমজিৎ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ঠিক কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
ওই হচ্ছে ব্যাপার।
স্যার, কি মনে করছেন, কি কারণে কি কারণে আসছে, কি মনে করছেন স্যার?
আইপ্যাকের ছেলেরা আইপ্যাকের ছেলেরা কোনো প্রবলেম করার জন্য আসছিল, কোনো কারণে গণনার দিনে কোনো গন্ডগোল, কোনো রকম শুনলাম তো আর্মস ছিল, যদি আর্মস নাও থাকে তারা এখানে ঘুরে বেড়াচ্ছিল কেন? আইপ্যাকের ছেলেরাই ছিল বলে শোনা যাচ্ছে।
সবাই বহিরাগত।
তিনটে গাড়ির নম্বর আমরা পেয়েছি, তিনটে তিনটে গাড়ির নাম্বার আমরা পেয়েছি। সেই তিনটে গাড়ি আমরা পুলিশকে নাম্বার দিয়েছি এবং আমরা জানতে চাইব।
একেবারে স্ট্রং রুমের ভিতরে যারা সিআইএসএফ এর জওয়ানরা, তারা যেভাবে আটো সাঁটোভাবে, যেভাবে তারা নিশ্ছিদ্র প্রহরীর ন্যায় তারা যেভাবে ওখানে পাহারা দান করছেন, তাতে Trinamool Congress এবং তাদের সৃষ্ট আইপ্যাক তারা সকলেই দিশেহারা। তারা ইভিএম মেশিন লুট করবার জন্য চক্রান্ত করছিলেন। তার ফলস্বরূপ যখন তারা ভিতরে অংশে কিছু করতে পারছেন না, তখন ওই স্ট্রং রুমের পিছনে থেকে থাকা মেসোড়া গ্রামে ওই এলাকায় গিয়ে তৃণমূলের সৃষ্ট আইপ্যাকের দুটো প্রাইভেট গাড়ি এবং একটি মোটর সাইকেল, যেখানে একটি বিশেষ সম্প্রদায়ের লোকেরা গাড়ি নিয়ে গিয়েছিলেন, লোকজন নিয়ে গিয়েছিলেন, দিয়ে পিস্তল দেখিয়ে, বন্দুক দেখিয়ে এলাকার মানুষজনদের মধ্যে ভীতি সন্ত্রাস সৃষ্টি করেন।